ছোট্ট Twiksটা অসম্ভব রকম দুষ্টুমি করতে করতে ক্লান্ত হয়ে আমার কাছে ঘুমিয়ে গেছে। Twiks, Twiks, তুমি অনেক বেশি দুধ তুমি করতে শিখছো। Twiks রে, আমাদের ছোট্ট Twiksটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, অনেকখানি বড় হয়ে গেছে, কিন্তু ও এক জায়গায় স্থির থাকবে না। দেখো কাগজ টাগজ ছিঁড়ে, ওই দেখো কি করছে একটু দেখো, কাগজ টাগজ সব ছিঁড়ে একাকার করে ফেলে। আর এই দরজাটা বন্ধ করা দেখলে ও কিভাবে যেন হাত দিয়ে দিয়ে খুলে ফেলে, তারপরে দরজাটার পিছনে চলে আসে আর এই যে এরকম দুষ্টুমি করতে থাকে। মানে এত মায়াবী একটা ছোট্ট বাচ্চা, মানে মানুষের বাচ্চা হলে যেমন কেউ শান্ত হয় কেউ চঞ্চল হয়, ঠিক আমাদের খাটের নিচে চলে গেছে গো, ঠিক আমাদের এই Twiks, মানে যাকে আমি আদুরি বলে ডাকি, ও ঠিক সেরকম, মানে ও শান্ত হয়নি, ও অনেক বেশি চঞ্চল হয়েছে। তোমাদের দেখাতে গিয়েছি, ও প্রায় এখানে ঘন্টাখানেক এরকম করতেছে। তাই ভাবলাম যে নামাজ কালাম পড়ছিলাম, ভাবলাম একটু এই যে আবার চলে আসতেছে, ভাবলাম একটু ভিডিওটা করি, তোমরা একটু এনজয় করো। যখনই আমি ভিডিওটা অন করলাম, দেখো অবুঝ একটা প্রাণী, ও এমনি করে খেলতে খেলতে যখন ক্লান্ত হয়ে যায় এভাবে এসে আমার কাছে ঘুমিয়ে পড়ে। পাখি Twiks মোনা, আমার Twiks মোনা, আমার Twiks মোনা, আমার Twiks মোনা, আমার Twiks মোনা, কলিজা। ও আবার মাঝে মাঝে একটু আঁচড় দেয়, তো আমি ভয় পাই, কেন ছোট্ট বাবুদের কাজ যেটা হয়। টুনা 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 টুনা, অনেক বেশি দুষ্টামি করে। তারপর দুষ্টামি করে সেরকম ক্লান্ত হয়ে কখনো আমার কোলে ঘুমিয়ে যায়, কখনো এইভাবে ঘুমিয়ে যায়। কুচু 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 কুচু। ওকে ওকে, আর ডিস্টার্ব করবো না, ঠিক আছে, তুমি ঘুমাও। তুমি আমার ময়না পাখি হয়েছো, তুমি আমার টিয়ে পাখি হয়েছো। লাইট দেখো, মানুষের বাবুদের মতো লাইটের আলো চোখে পড়ছে, চোখটাকে কি সুন্দর করে হাত দিয়ে ঢেকে নিয়েছে। <laughs> So cute.
আমাদের Twiks সোনাটা দুষ্টুমি করতে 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 এতটা ক্লান্ত হয়, তারপরে সে ঘুমায়। আমি উপরে কম্বলটা দিয়ে দেই। ঘুমায় কত রঙে কত ঢঙে, কখনো আলো লুকাতে চোখের উপর হাত দেয়, কখনো আবার মানে এখানে এখানে তো কাত হয়ে আছে, চিত হয়ে শোয়, কখনো পা দুটো উপর দিকে দিয়ে শোয়। আসলে নামাজ পড়ছিলাম, সন্ধ্যা সোয়া সাতটার দিকে ভিডিওটা করছিলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে নামাজ বাকিটা একটু পরেই পড়ি, আগে একটু ভিডিও করি। দেখো কত স্টাইলে শুয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকবে সবাই, দোয়া করবে সবাই। আল্লাহ।